হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি নতুন রেসিপি শেয়ার করছি। সেই রেসিপিটি হলো চিংড়ি মাছের মাথা দিয়ে। অনেক সময় আমরা চিংড়ি মাছ বাজার থেকে নিয়ে আসি, কিন্তু সেই চিংড়ি মাছের মাথাগুলো ফেলে দিই। তা আমি চিংড়ি মাছের মাথা দিয়ে কি করছি দেখো, এই যে চিংড়ি মাছের মাথাগুলো আমি ভালো করে জল দিয়ে একটা একটা করে মাথার মধ্যে যে বালি নোংরা থাকে সেগুলো ভালো করে ধুচ্ছি। কীভাবে ধুচ্ছি দেখো একবার, এইভাবে ধুয়ে নিয়েছি। তারপরে আমি লবণ দিচ্ছি, লবণ দিয়ে ভালো করে আবার চিংড়ি মাথাগুলো চটকাচ্ছি, যাতে নোংরাগুলো, কালো কালো নোংরা থাকে সেই নোংরাগুলো যেন বের হয়ে যায়। এবার ভালো করে চিংড়ি মাছের মাথা লবণ দিয়ে ইসে করে ধুয়ে তারপরে এবার আমি দেখো মিক্সির মধ্যে দিচ্ছি। মিক্সিতে দেওয়ার পর এবার ওর মধ্যে আমি কাঁচা লঙ্কা রসুন দিচ্ছি। যারা ঝাল বেশি খাও তারা ঝাল একটু বেশি দিতে পারো। আর আমার অ্যাকচুয়ালি মাথাগুলো অল্প ছিল দেখে অল্পই আমি দিয়েছি। এই দেখো আমার চিংড়ি মাছের মাথাগুলো বেটে নিয়েছি, একদম মিহি হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি তার সাথে লঙ্কা চিড়ে চিড়েও দিয়েছি। এবার আমি কড়াইয়ের গরম হয়ে গেছে তেল, পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। সব পেঁয়াজ লঙ্কা সব ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু বাটার সময় লবণ কিন্তু দিইনি মিক্সিতে। চিংড়ি মাছের মাথাগুলো যখন বাটছিলাম সেখানে আমি লবণ কিন্তু দিইনি। বিনা লবণে আমি রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম। এবার পেঁয়াজগুলোকে ভাজছি, ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম যাতে পেঁয়াজগুলো নরম হয়। আবার ঢাকা খুলে দিয়েছি। খুলে দিয়ে এবার আমি চিংড়ি মাছের বাটাগুলো, মাথা বাটাগুলো সব পেঁয়াজের মধ্যে ঢেলে দিলাম। এখানে কিন্তু জল ইউজ করা যাবে না। এবার মাথাগুলো দিয়ে আমি ভালো করে পেঁয়াজের সাথে মাখাচ্ছি মাথার বাটাগুলো। এবার আমি এর মধ্যে হলুদ দিলাম পরিমাণ মতো।
এবার আমি স্বাদ অনুসারে লবণ দিলাম। যারা মিষ্টি খেতে চাও তারা চিনি দিতে পারো, আমি মিষ্টি খাই না বলে আমি চিনি দিই না। এবার হলুদ লবণ সব একসাথে আমি মেশাচ্ছি এই চিংড়ি মাছের মাথাটার সাথে। এবার আমি একটু ঢাকা দিয়ে দিব। সবার সাথে মাখানোর পর যাতে লবণ ঢুকে সেভাবে ভালো করে নাড়াচাড়া করে এবার আমি ঢাকনা দিয়ে দেব। আবার আমি ঢাকনা খুলে আবার আমি নাড়াচাড়া করছি। এটাকে অনেক শুকাতে হবে, না শুকালে ভালো লাগবে না খেতে। কিন্তু জল দেওয়া যাবে না, আমি বারবার বলেছি এর মধ্যে কিন্তু জল দেওয়া যাবে না। দেখেছো আস্তে আস্তে কড়াইতেও লেগে যাচ্ছে। এটা অ্যাকচুয়ালি পেঁয়াজের রসেই এটা হবে। এটা খেতে সত্যি খুব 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 ভালো। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। এবার আমার হয়ে আসছে। এই রেসিপিটা অবশ্য অবশ্যই বাড়িতে তোমরা করে দেখবে, আর যদি ভালো লাগে এই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করো। এবার আমার চিংড়ি মাছের মাথা রেসিপিটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আবার ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে যাতে একদম আরও ড্রাই হয় সেজন্য আবার একটু নাড়াচাড়া করছি। এবার অলমোস্ট আমার রান্না কমপ্লিট। এবার আমি এটা বাটিতে ঢেলে নেব।
দেখেছো কেমন শুকনো শুকনো হয়েছে? অবশ্যই বাড়িতে ট্রাই করবে কিন্তু, দেখবে খেতে দুর্ধর্ষ লাগে। চলো টাটা।